গুড মর্নিং বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। রেগুলার ব্লগের মতো ব্লগ আনতে পারিনি, সেটা তোমরা বুঝতেই পারছো, কিছুটা আমাকে দেখে আর কিছুটা এই কদিন ব্লগ দেখেই বুঝতে পারছো কি পরিস্থিতি চলছে। মাঝখানে কয়েকদিন ব্লগ দেয়নি বলে সবাই চিন্তা করছিলে, আমার পুরনো ব্লগে কমেন্টস করেছো যে কেন ব্লগ দিচ্ছি না, তাই ভাবলাম চলো ছোট্ট করে হলেও একটা বসে আপডেট দিই। আমি জানি না আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ কি না, আমি এর থেকে জোরে কথা বলতে মানে পারছি না। তো মানে আমি যে রেগুলার ব্লগ করতে পারছি না বুঝতে পারছো, কারণ অ্যাক্টিভিটি তেমন কিছু করতে পারছি না, শরীরটা বেশ খারাপ, চোখ মুখ ফোলা দেখেই বুঝতে পারছো। তার মধ্যে আমি জানি না বুঝতে পারছো কি না, চোখের এখানটায় আঞ্জনি উঠেছে না চোখ উঠেছে জানি না, এখানটায় ফুলে গেছে। সকালে ঘুম থেকে উঠে দেখছি এই জায়গাটা ফুলে গেছে, তো চোখটাও প্রচণ্ড ব্যথা করছে। আর মাম যে ব্লগ করবে, মামের জানো তো পরীক্ষার পনেরো দিনও বাকি নেই, মামের একদম পরীক্ষা দোরগোড়ায় এসে গেছে। তো আজকেও ওর একটা কী যেন মক টেস্ট মক টেস্ট আছে কোচিংয়ে, প্লাস সেই সাথে আজকে ওর একটা কোচিংয়ে ফেয়ারওয়েলও আছে। তো বেরিয়ে গেছে, স্বাভাবিক ওর আর পনেরো দিনও বাকি নেই, ওর ক্ষেত্রে মানে প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে সব কিছু করে ওঠা, উচিত না, তারপরেও করছে পরিস্থিতিগত কারণে। তো একটা দিন ডায়ালিসিস মিস যাওয়া মানে আমাদের মতো পেশেন্টদের জন্য অনেকটাই ক্ষতিকর, সেটাই হয়েছে আমারও। তারপরে ডায়ালিসিসে গেছিলাম কালকে, কিন্তু ওখানে গিয়েও প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি, বিপি প্রচণ্ড হাই হয়ে হয়ে পড়ে, সারা শরীর জ্বালা পোড়া করতে থাকে। কাছে ছিল টাওয়ালের রুমাল, সেটাকে ভিজিয়ে ম্যানেজ দিই, এবং সেখানেও খুব অসুস্থ হয়ে পড়ি, ওখানেও অক্সিজেন দিতে হয়। অক্সিজেন মাস্কটা আমি সবসময় ক্যারি করি, এই যে অক্সিজেন ক্যানোলাটা হয় ওটা সবসময় ক্যারি করি, কারণ কখন প্রবলেমে পড়ি হয় যখন তখন অক্সিজেন দিতে হতে পারে। তো হসপিটালেও অক্সিজেন দিতে হয়, কিন্তু যে করে হোক চার ঘন্টা ডায়ালিসিসটা কষ্ট করে হলেও টানা টানতে পারি, এবং প্রচুর গেইন হয়ে গেছিলো, জলটা রিডিউস হয়, তারপরে এসে খুব উইক লাগছিল। তো স্বাভাবিকভাবে নর্মাল অ্যাক্টিভিটি করতে পারিনি, সারা হাত পা ব্যথা কামড়াচ্ছে, কারণ আমি না এখন অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারি না, বেশি কিছু করলেই সাথে সাথে মানে শরীর একেবারে ছেড়ে দেয়, কিচ্ছু পারি না। তো আর কদিন ধরে যেটা হচ্ছে, প্রেশার যাই হাই হোক না কেন, প্রেশার হয়তো অতটাও মাঝে মাঝে হাই থাকছে না, নর্মাল থাকছে। নর্মাল মানে আমার কাছে একশো পঁয়ষট্টি সত্তর থাকাটা আমার কাছে নর্মাল, কিন্তু গা হাত পা খুব জ্বালা পোড়া করছে। আমি যেটা বুঝতে পারছি, গত এক বছর চার মাস স্নান মানে সেভাবে করি না, যেটা মাথা ভিজিয়ে স্নান বলে। যেহেতু নভেম্বরে মানে তেইশ তেইশে নভেম্বরে গিয়ে ওই পাম্প ক্যাপটা করা, আজও পাম্প ক্যাপটা খোলা হয়নি, তো সেই জন্য স্নানটা ঠিক করে হয় না বলে হয়তো এরকম শরীরের জ্বালা পোড়া। পাম্প ক্যাথটা খুব তাড়াতাড়ি খুলবো, কালকে হসপিটালে কথা বলে এসেছি। ওরা পরের দিন একটা মোটা ওয়েন দেখতে পেয়েছে হাতে, সেটা দিয়ে যদি ডায়ালিসিস শুরু হয়ে যায় তাহলে ওটা খুলে দেবে। ওটাও একটা ছোট ওটি হবে, যাই হোক সে যেটাই হোক, মানে ওটি হোক আর যা হোক, খুলে দিলে আমি স্নানটা শান্তিতে করতে পারলে মনে হয় জ্বালা পোড়াটা কমবে। তো এটাই, সেই সব মিলিয়ে শরীরটা একটুখানি এলোমেলো হয়ে যাচ্ছে। সেভাবে রান্না করতেও পারছি না, ওই কোনো রকমে যা হোক করছি, কখনো বাচ্চাদেরটা কিনে আনছি, এইভাবে চলছে। তবে গরম পড়ে গেছে, যদি একটু ঘামতাম তাহলে মনে হয় একটু মানে রিডিউস হতো, জানি না কি হবে। তবে অনেকেরই দেখছি হয়তো এই সিজন চেঞ্জে হয়তো সবাই একটু কম বেশি অসুস্থ হয়ে পড়ছে, আমার মতো পেশেন্টরা। আমি সুস্থ মানুষদের কথা বলছি না, আমার মতো পেশেন্টরা হসপিটালে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে, অনেকেই সর্দি কাশি হচ্ছে, কেউ দুর্বল হচ্ছে, কারোর হাত পা ফুলছে, আর আমার তো চোখ মুখ ফুলছেই। আর চোখ মুখের সাথে বুকে যেহেতু জলটা জমছে, বুকে ব্যথাটা হচ্ছে। আবার ডায়ালিসিস নিলে আবার কমছে। এরপরের ডায়ালিসিসটা আবার দুদিন গ্যাপ, কারণ এখন সপ্তাহে তিনটে যেহেতু, দুটো থাকে হচ্ছে একদিন গ্যাপে আর একটা থাকে দুদিন গ্যাপে। তো দুদিন গ্যাপ, চোখ মুখ অলরেডি ফোলা, মানে এই দিনকেও ঠিক করে অতটাও রিডিউস করা যায়নি, তবে যাই হোক কিছু বেশ অনেকটা জলই বের করা গেছে। তারপরেও জল রয়ে গেছে, সেটা চোখ মুখ বলে দিচ্ছে। পরের দিন দেখি করে আবার কি হয়। তো এই আপাতত ছোট্ট করে হলো চলো একটা আপডেট দিই। তো পরের ব্লগটা খুব তাড়াতাড়ি কালকে আশা করি স্বাভাবিক ব্লগ আনতে পারবো। আজকে ছোট্ট একটা আপডেট দিয়ে গেলাম, সবাই টেনশন করো না, ঠিক আছি। আসলে ওই অক্সিজেনটা তখনই দিতে হয় যখন শ্বাসকষ্ট হয়, তারপরে আবার শ্বাসকষ্টটা বন্ধ হয়ে যায় যখন জলটা রিডিউস হয়ে যায়। তো মোটামুটি ডায়ালিসিস নিলে শুরু হলে কখনো, মানে আগে তো আমি দেখেছি এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই শ্বাসকষ্টটা কমে যেত, কালকে কেন দু ঘন্টা লেগেছিলো আমি জানি না, দু ঘন্টা বাদে কি শ্বাসকষ্টটা কমলো। তো এই হয়তো পরিস্থিতি অনুযায়ী চেঞ্জ হয়, জানি না। তো কালকে অক্সিজেন দেওয়ার পরে মোটামুটি প্রথম পনেরো কুড়ি মিনিট অক্সিজেন দিতে হয়নি, মানে ভাবছিলাম পারবো সহ্য করতে। পনেরো কুড়ি মিনিট পর থেকে গা হাত পা জ্বালা পোড়া, শরীরের ছটফটানি, শ্বাসকষ্ট, তারপরে ওরা সাথে সাথে অক্সিজেন স্যাচুরেশন দেখলো, অক্সিজেন স্যাচুরেশন ফল করে গেছে, তখনই অক্সিজেন দিল। আর মোটা টাওয়াল রুমাল ছিল, আমি ভেবেছি নেক্সট দিন থেকে টাওয়াল রুমালটা ভিজিয়েই নিয়ে যাব বাড়ির থেকে। হাউসকিপিংকে বললাম একদম চুপচুপে করে ভিজিয়ে দাও, আমি সহ্য করতে পারছি না। তো এতটাই প্রেশার, আর শুরুতে ওরা প্রেশারের ওষুধ দিতে চায় না, তার একটাই কারণ, হঠাৎ করে ডায়ালিসিস শুরুতে যদি প্রেশারের ওষুধ দিয়ে দেওয়া হয় তখন মানে প্রেশারটা ফল করে গেলে উল্টো খারাপ হয়ে যায়। ওই জন্য বললাম আমরা একটু দেখি।
মাথাটা বেশি একটু উঁচু করে দিল। আর আমি ওই টাওয়াল রুমালটা ওই একদম চুপচুপে করে ভিজিয়ে মাথায়, গলায়, আমার বেশি কষ্ট হয় হচ্ছে এই গলায় আর ঘাড়ে, এগুলোতে দিলে এই যে ঘাড়ের যে শিরাটা থাকে এই জায়গাটায় যদি ভিজা কিছু দিই খুব মানে ভালো লাগে ওই সময় যখন খুব প্রেশার উঠে যায়, মাথায়, ঘাড়ে আর এই গলার এই জায়গাটায়। তো ওইভাবে দিচ্ছিলাম, এক হাত দিয়ে এক হাত দিয়েই চেষ্টা করে দিচ্ছিলাম। তো এরকম ঘন্টা দুয়েক পরে দেখলাম আস্তে আস্তে জ্বালা পোড়াটাও কমলো, আবার অক্সিজেন স্যাচুরেশনটাও ঠিক হলো। তারপরে আর দু ঘন্টা কষ্ট করে হলেও তখন আবার একটু কষ্টই হচ্ছিলো, মানে খুব উইক লাগছিল। নেওয়ার পরে শ্বাসকষ্টটাও ঠিক হলো। তারপরে তো বাড়িও এলাম, কিন্তু খুব উইক লাগছিলো। বাড়ি এসে খেয়ে দিয়ে সেই যে শুয়েছি, সে সন্ধ্যের আগে আর উঠতে পারিনি। আবার সন্ধ্যের সময় উঠে ওই কোনো রকমে গা এলিয়ে এলিয়ে বসছি, শুচ্ছি, এই করে করে দিন কাটছে। কারণ কাজ করার মতো গা হাত পায়ে বল আমার নেই, সবচেয়ে বড় কথা হাত পায়ে বল পাচ্ছি না। যাই হোক, এখন এবার একটু রান্নাবান্না করতে যাব, তা ভাবলাম তোমাদের একটা ছোটো করে হলেও আপডেট দিয়ে যাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।